সম্মানিত দর্শক, কি দেখলেন? জুলাই আন্দোলনের নব্য মুক্তিযোদ্ধারা ভাঙচুর করছে জুলাই ফাউন্ডেশনের অফিস। একদিকে নেতারা কাড়ি কাড়ি টাকার বান্ডেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে সারা দেশে, আরেকদিকে জুলাই আহতরা সহায়তা না পেয়ে ভাঙছে নিজেদের অফিস। ভাঙচুর, গালিগালাজ, কি ঘটে নাই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে? একটি বেসরকারি টেলিভিশনের সূত্র ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে জুলাই আন্দোলনের আহতরা ঢুকে পড়ছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন কার্যালয়ে। গ্লাস, জানালা, দরজা কিছুই বাদ যায়নি। শোনা যাচ্ছে উত্তেজিত কণ্ঠে নানা ধরনের গালিগালাজ। কেউ শান্ত করার চেষ্টা করলেও উত্তেজনা কমেনি একটুও। ভিডিওর নিচে একজন লিখেছেন, তোদের নেতারা মিটিংয়ে লাখ লাখ টাকা উড়ায়, তোরা দাঁড়িয়ে থাকিস স্যালুট দিয়ে। আরেকজন লিখেন, আহারে, তাহলে তো ব্যবসায় লাল বাতি জ্বলবেই। চিকিৎসার দাবিতে এর আগেও জুলাই আগস্টের আন্দোলনে আহতরা সড়ক অবরোধ করেছিলেন। সরকার এবং ফাউন্ডেশন দাবি করছে তাদের চিকিৎসা ও আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। তবে আহতদের দাবি তারা ভালো চিকিৎসা পাচ্ছেন না, কেউ তাদের খোঁজ নিচ্ছেন না। সহায়তা বলা যায় খুবই সামান্য। তাদের ভাষা, আমাদের রক্তের উপর কেউ কেউ গড়ে তুলেছে ব্যবসা। আমরা জীবন দিয়ে লড়লাম, অথচ আজ আমরা অবহেলিত। এই প্রশ্ন আজ ঘুরে ফিরে আসছে, আন্দোলনের আসল নায়করা কোথায়? তাদের চিকিৎসা ও স্বীকৃতি কি আদৌ মিলবে, নাকি আন্দোলনের রক্ত দিয়ে কেউ শুধু প্রভাব, প্রমোশন আর নিজেকে নেতা বানিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করবে? এই ভিডিও যদি আপনাকে ভাবিয়ে তোলে তাহলে শেয়ার করুন, কমেন্টে লিখুন আন্দোলনের আসল দাবিদার কারা, কেন এসব হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।